আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফিনল্যান্ড থেকে নতুন আরেকটি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। বেশ কিছুদিন অফলাইনে ছিলাম আর এর মধ্যে ফিনল্যান্ড নিয়ে অনেক অনেক প্রশ্ন পেয়েছি। আজকের ব্লগে চেষ্টা করব কিছুটা হলেও সেসব প্রশ্নের উত্তর দেওয়ার।
Minä kipeä.
Finland নিয়ে নতুন করে বলার তেমন কিছু নেই, এর মধ্যে সবারই জানা হয়ে গিয়েছে ফিনল্যান্ড পৃথিবীর সবচেয়ে সুখী দেশ, সবচেয়ে নিরাপদ দেশ, সবচেয়ে মানবিক সমাজ ব্যবস্থা, যেখানে মানুষের জন্য সব ব্যবস্থাই রাখা হয়েছে। কোথাও যদি রাষ্ট্রের আদর্শ মডেল বলতে হয় তাহলে হয়তো এই ছোট্ট নর্ডিক দেশটির নামই প্রথমে মনে পড়ে। তবে এত কিছুর পরেও এখানে লুকিয়ে আছে একটি শীতল স্বর্গের গাঢ় একাকিত্বের গল্প, একটা উন্নত সমাজের ভিতরে আটকে থাকা মানুষের ক্ষয়ে যাওয়ার সত্তার গল্প, সেই সকল ভালো দিক এবং খারাপ দিক, সেই সাথে ফিনল্যান্ডে স্টুডেন্ট বিষয়ে আসা নিয়ে যতটুকু পারি একটু বলার চেষ্টা করব। প্রথমেই বলি, ফিনল্যান্ড সত্যি একটি অসাধারণ দেশ, যেখানে কোনো নিরাপত্তাহীনতা নেই, চিকিৎসা ব্যবস্থা দুর্দান্ত আর সরকার মানুষের জন্য প্রকৃত অর্থেই কাজ করে। একজন বিদেশি স্টুডেন্ট হয়ে আপনি যে সম্মান, সেবা আর সহানুভূতি পাবেন তা হয়তো পৃথিবীর খুব কম দেশেই সম্ভব। কিন্তু এখানকার আলো ঝলমলে কাঠামোর নিচে চাপা পড়ে থাকে এমন কিছু যন্ত্রণা যেটা একজন বিদেশি হৃদয়ে প্রতি রাতে অন্ধকারের মতো জেঁকে বসে। সেই অন্ধকারের নাম ভাষার প্রতিবন্ধকতা, আবহাওয়ার শীতলতা, কর্মসংস্থানের সীমাবদ্ধতা এবং একঘেয়েমির চিরস্থায়ী বন্দোবস্ত। আপনি যদি একজন বিদেশি হন তাহলে ফিনল্যান্ডে কাজের পরিসর কয়টি খুব নির্দিষ্ট গণ্ডিতে আটকে থাকে। আপনি হয়তো এক বা একাধিক কাজ করতে পারেন, ক্লিনিং, পিৎজা দোকানে কাজ, ট্যাক্সি ড্রাইভিং, কোনো সব ক্যারিয়ারের দায়িত্ব, নয়তোবা রেস্টুরেন্টে কাজ। চেয়ার টেবিলে বসে অফিসের কাজ করা, সেটা এখানে হ্যালির ধূমকেতুর মতো। আর এটা বিরল সৌভাগ্য আসলে। যতই অভিজ্ঞতা থাকুক, যতই ডিগ্রি থাকুক, একটি প্রতিষ্ঠানে সম্মানজনক সৃজনশীল মেধার কাজে প্রবেশ করা একজন বিদেশির জন্য একরকম স্বপ্ন মাত্র। বলে রাখা ভালো, এখানে সব কাজই সম্মানের। যেখানে একজন ডাক্তার ট্যাক্সি চালাচ্ছে শুধু তার ভালো লাগার জন্য, কেউ শিক্ষকতা ছেড়ে গেছেন খামারে ফসল ফলাতে, বা কেউ বডি ম্যাসাজ শেখার জন্য জীবন বদলেছেন। এই পরিবর্তনের স্বাধীনতা তো মানুষের মৌলিক অধিকার।
আসলে ফেসবুকে সবসময় সুন্দর সুন্দর গল্প করা হয়, কিন্তু বাস্তবিক গল্প আমরা কমই করি। সুখী দেশের তালিকায় আসার পরে ফিনল্যান্ড সবার কাছে হয়তো এক স্বর্গের মতো জায়গা, কিন্তু একটা শীতল স্বর্গের গাঢ় একাকিত্বের গল্প, একটা উন্নত সমাজের ভিতরে আটকে থাকা সত্তার গল্প কজনই বা জানে। আমরা অনেকেই জানি না আবহাওয়া আমাদের মনকে দারুণভাবে প্রভাবিত করে। দীর্ঘ শীত বর্ষাকাল মনকে অবশ করে দেয়, আর খাওয়া নিরাপত্তা আছে। সংক্ষিপ্ত জীবনে সুস্থতা নিয়ে আনন্দের সাথে সবার বেঁচে থাকাটাই সবার জন্য জরুরি। কাজের পরিসর নির্দিষ্ট গণ্ডিতে থাকলেও এই কাজগুলোই আমাদের বাঁচায়, জীবন দেয়। কিন্তু যথেষ্ট অভিজ্ঞতা বা ডিগ্রি থাকার পরেও যখন চেয়ার টেবিলে বসে অফিসের কোনো কাজ করা যায় না, তখন হয়তো এই কাজগুলো আর আপনার সত্তাকে তৃপ্তি দিতে পারবে না। ফিনল্যান্ডের শিক্ষা, চিকিৎসা, নিরাপত্তা সবকিছুই পৃথিবীর মধ্যে সেরা।
আপনি যদি নিরাপত্তা চান তাহলে ফিনল্যান্ড আপনার জন্য। আর আপনি যদি কেবল নিরাপদ জীবন চান না, চান মানুষের সংস্পর্শ।
আসলে এক একজনের কাছে এক এক রকম। কারো কাছে প্রতিদিনের লম্বা শীত, ঘন্টার পর ঘন্টা অন্ধকার, একঘেয়েমি ঠান্ডা আবহাওয়া।
ফিনল্যান্ডের বর্তমান চাকরির অবস্থা নিয়ে অনেকেই বিভিন্নভাবে বলার চেষ্টা করছে, তাতে কেউ মোটিভেট হচ্ছে, আবার কেউ হতাশ হচ্ছে। যে মানুষ যে যেই অবস্থায় অবস্থান করছে সে সেই দৃষ্টিভঙ্গি থেকেই বলার চেষ্টা করবে বা করছে, এটাই স্বাভাবিক। স্বাভাবিক পক্ষে অবস্থাটা কেমন?
ফিনল্যান্ডের বর্তমান পরিস্থিতি অনেক বেশি হার্ড সিচুয়েশন হয়ে গিয়েছে। আগে যারা এসেছিল স্টুডেন্ট ভিসায় কিংবা স্পাউস ভিসায়,
ওরা অনেক ধরনের ফ্যাসিলিটিস পেয়েছিল, অনেক ধরনের সুযোগ সুবিধা তাদের জন্য ছিল, যেগুলো কিনা এখন নেই। আগে অনেকেই পড়াশোনা না করে বিভিন্ন রকমের জব পেয়ে কিংবা বিজনেস করে তাদের ভিসা ক্যাটাগরি চেঞ্জ করে ফেলতে পারতো, যেটা এখন পুরোপুরি অসম্ভব। এখন তাদের ফার্স্ট কথাই হচ্ছে, তুমি যদি স্টাডি ভিসা এখানে আসো তাহলে তোমাকে অবশ্যই তোমার স্টাডি কমপ্লিট করতে হবে। ইদানিং অনেকেই নক করে বলছে ফিনল্যান্ডে আসা কি ঠিক হবে কিনা, বা অনেকেই বলছেন যে আমি অন্য একটা দেশের ভিসা পেয়েছি কিন্তু আমি এখানে এর জন্য ওয়েট করছি, তো আমি কি করতে পারি, আমাকে একটু সাজেস্ট করলে ভালো হয় ফিনল্যান্ডে আসার ব্যাপারে, ফিনল্যান্ড আসা কি ঠিক হবে কিনা। সো ফিনল্যান্ডের বর্তমান সিচুয়েশন নিয়ে তো বললাম, কাজ পাওয়া এখন অনেক কষ্টসাধ্য হয়ে গিয়েছে। আপনি যেটা করতে পারেন, অন্যান্য কান্ট্রির সাথে তুলনা করে দেখতে পারেন যে জায়গাগুলো থেকে আপনার ভিসা এসেছে কিংবা যে জায়গাতে আপনার যাওয়ার ইচ্ছা আছে। আর যদি ফিনল্যান্ড চুজ করতে চান তাহলে অবশ্যই প্রচুর পরিমাণ ব্যাকআপ নিয়ে আসতে হবে।
বিকালে হাঁটতে বের হয়ে সুন্দর ফুলগুলোর সাথে দেখা। আর এখানে দেখছিলাম একটা ফ্রিজ কেউ রেখে দিয়েছিল, হয়তো বা বাসা চেঞ্জ করতে ফেলে দিয়েছে। আর একটা টেবিল
দেখে মনে হচ্ছে একদম ভালো ফ্রিজটা, সাথে সুন্দর একটা টেবিল। আর এখানে দেখছিলাম একটা ওয়াশিং মেশিন। যা হোক, আমরা বিকালে একটু হাঁটাহাঁটি শেষে এখন বাসায় ফিরে যাচ্ছি আর বাসায় গিয়ে শিক কাবাব বানাবো।
একটু
বাসায় এসেই প্রথমে এয়ার ফ্রায়ারটা চেক করে নিচ্ছিলাম, এগুলো যাওয়ার সময় দিয়ে গিয়েছিলাম। হোয়াইট চানার ডাল যেগুলো, সেগুলোকে একটু বেক করে নিয়েছে আর এগুলো পাউডার করে তারপর শিক কাবাবে ইউজ করবে। রেসিপিটা ওদের ওয়ার্ক প্লেস থেকে সামার পিকনিকের সময় পাকিস্তানি এক ভাইয়া করেছিল, তো মজা পেয়ে আমাদেরকে অনেক দিন থেকে খাওয়াবে খাওয়াবে বলছিল। আজকে এই সময় হলো, আমি ভাবলাম একটু রেকর্ড করি। ওর তাড়াহুড়ার জন্য আর সম্পূর্ণ রেসিপিটা নিতে পারিনি। যা হোক, এবার আসি সেই আগের কথায়। ব্যাকআপ নিয়ে আসার কথা আসলেই অনেকের মনে আসে যে কেমন ব্যাকআপ নিয়ে আসতে হবে। আসলে যারা বাংলাদেশি স্টুডেন্টস ইন ফিনল্যান্ড এইসব গ্রুপগুলোতে অ্যাড আছেন তারা হয়তো দেখতে পারবেন। কিছুদিন আগেও যখন কেউ বলতো বলতো ছয় মাসের ব্যাকআপ নিয়ে আসতে, এরপর আসলো অন্তত এক বছরের ব্যাকআপ নিয়ে আসতে। এখন যে কেউ বলতে গেলেই বলবে অন্তত দু বছরের ব্যাকআপ নিয়ে আসতে। এর কারণ হচ্ছে কাজ পাওয়া এখন অনেক অনেক বেশি কঠিন হয়ে গিয়েছে যে কোনো সেক্টরে। ভিডিওর প্রথম দিকের কথাগুলো আমি তাদের জন্য বলেছি যারা হয়তো দেশের ভালো একটা পজিশন ছেড়ে ফিনল্যান্ডে ভালো একটা জব করবেন, সে আশায় হয়তো বা দেশের ভালো পজিশনটা ছেড়ে আসা হয়, সে আশাটা আসলে আর হয়ে ওঠে না। পিএইচডি করার পরেও আসলে সেই সেক্টরে যে জব পাবে এরকম কিছু হয় না এখানে। আবার একদম যে কেউ পায় না তাও না, হাতে গোনা দু চারজন তো অবশ্যই পেয়েছে। অফিসিয়াল জবের কথা বাদই দিলাম, জীবন বাঁচানোর জন্য জবগুলো এখন সত্য বলতে সারা ফিনল্যান্ডে অ্যাভেলেবেল চাকরির সুযোগ বেশ কমে গিয়েছে। আর এর জন্য কিছু যৌক্তিক কারণও রয়েছে। প্রথম কারণ হলো ইউক্রেনের নাগরিকরা, এরা যখন ফিনল্যান্ডে একসাথে অনেক ঢুকে পড়েছে, কম বেশি অনেকেই চাকরি পেয়েছে। অন্য আরেকটা বড় সমস্যা হচ্ছে ভাষা না জানা। অনেকের মতে বর্ণবাদ, বর্ণবাদ যদিও সাইলেন্ট ইস্যু, এটা নিয়ে হয়তো বলার তেমন কিছু নেই, বাট অনেকেই অনেকভাবে শিকার হয়।
পরিশেষে এটাই বলবো, যেহেতু এটা একটা সমস্যা, আর সমস্যার সমাধান যদি না করা যায় তবে সতর্কতা অবলম্বন করে সতর্ক হয়ে চলতে হবে। এছাড়া তো আর ভালো কোনো মোটিভেশন খুঁজে পাচ্ছি না, যেহেতু বিদেশ আসতেই হচ্ছে এবং যারা ফিনল্যান্ডকে বেছে নিচ্ছেন আসলে অবশ্যই চাকরির জন্য উঠে পড়ে লাগতে হবে, বাসার প্রতি জোর দিতে হবে এবং কমপক্ষে ছয় মাসের থাকা খাওয়ার খরচ সাথে নিয়ে আসতে হবে। যদি চাকরি পেয়ে গেলেন বা ইনকামের কোনো রাস্তা হয়ে গেল তাহলে তো সমস্যা নেই, আপনি টাকা দেশে পাঠিয়ে দিতে পারবেন, কিন্তু আপনার কাছে রাখাটা অনেক বেশি জরুরি, না হলে দেশ থেকে টাকা পরে আনানোটাও একটা কঠিন ব্যাপার হয়ে যায়। সো যারা আসবেন এই ব্যাপারগুলো মাথায় রেখে আগাবেন ইনশাল্লাহ। আর রিজিকের বরাদ্দ যেটা আছে, যতটুকু আছে ততটুকু, হতাশ হবেন না, আল্লাহ ভরসা।
হবে।
অনেক দিন পর মোটামুটি একদম সকাল থেকে একটু একটু রেকর্ড করে একটা ব্লগ বানিয়েছি। আমাদের আজকে সবাই বাসায় ছিল, শনিবার রবিবার দিনগুলোতে মোটামুটি এরকম হয়, সবাই বাসায় থাকে আর আমরা সুন্দর একটা দিন কাটাই। সেদিন থেকে অনেক দিন আগে একটা ওয়াল স্টিকার আনিয়েছিলাম, কিন্তু লাগাবো করে একদমই ভুলে গিয়েছি। আজকে এখানে সবাই বসেছিল, আমার হঠাৎ মনে পড়ল। মাঝে মাঝে আমাদের আগের বাসাটা অনেক বেশি মিস করি। আমরা যখন দেশে ছিলাম হুট করেই এই বাসাটা পাওয়া হয়ে গিয়েছিল আর ও চেঞ্জ করে ফেলেছে, তখন আমার ভাই চলে এসেছিল। সো বাসা চেঞ্জ করার যত প্যারা ওরা শালা দুলাভাইয়ের উপর দিয়ে গিয়েছিল, আমি আর কিছু দেখতে পাইনি। কিন্তু চেঞ্জ করার সময় ছিলাম না বলে আমি মাঝে মাঝে ওই বাসাটাকে অনেক বেশি মিস করি। মন চায় একটু দরজাটা যেয়ে খুলে দেখে আসি ভিতরে আবার। সো এগুলো স্কুলে একদিন কিসের যেন একটা প্রোগ্রাম ছিল, আমি একটু রেকর্ড করেছিলাম, আরও কিছু ক্লিপ আছে যেগুলো আমি ভিডিও শেষে অ্যাড করেছি। আর আজকের দিনের মতো এখানে শেষ হয়েছিল।
কোলে নিয়ে ঠিক করে বসো, নাহলে পড়ে যাচ্ছে।
এই ক্লিপগুলো হচ্ছে গতকালকের। আমি আর আলাইনা সন্ধ্যার দিকে হঠাৎ বের হয়েছিলাম।
খুলতে পারবা না।
ট্রিপলা মলে দেখেছিলাম স্যামন ফিশ অনেক বেশি ডিসকাউন্টে দিয়েছে, দেখে মনে হলো এটা তো নিতেই হয়। আমি আর আলাইনা বের হয়ে গেলাম।
বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে।
কালকে পুরো দিনই বৃষ্টি হয়েছিল।
হুম, আরিশকে এখন সারপ্রাইজ করতে হবে, তাই না? সুন্দর করে বলবা যাতে আরিশ সারপ্রাইজ হয়। এটাতে কি পানি আসবে নাকি আলাইনা?
আসবে, দেখতে হবে। দেখো ব্যাটারি লাগাই দে, দেখো।
ব্যাটারি লাগাইতে হবে।
হ্যাঁ, লাগিয়ে হবে হবে।
সারপ্রাইজ।
দেখছো কত সুন্দর।
হ্যাপি হয়েছো? বুড়ো বেটা খুশি হও নাই? আর কি লাগতো?
আরে তো পুরো জামা।
আরিশকে রেখে গিয়েছিলাম, বলেছি কোনো একটা সারপ্রাইজ নিয়ে আসবো। সো আমি এই খেলনাটা দেখে পছন্দ হয়েছে, এটা নিয়ে এসেছি। আর ডিসকাউন্ট পেয়ে দুটা বড় বড় স্যামন নেওয়া হয়েছে। মাঝে মাঝে স্যামন ফিশের স্যুপ করা হয়, অভ্যাসগত কারণে ওই দিনের একটু ভিডিও করা।
তুমি কি খেতে চাও আজকে ডিনারে?
এটা
এটা কি?
স্যুপ।
কি স্যুপ?
এইটা
একটু আগে মামি বলেছিলাম, তোমার মনে আছে কিছু?
না,
স্যামন স্যুপ.
এটা স্যামন স্যুপ, স্যামন স্যুপ খাইতেছি।
স্যামন স্যুপকে ফিনিশে কি বলে?
জানি না।
লোহিকেত্ত।
এটা
হুম, তুমি একটা কিউট বেবি।
মাম্মি, আমি তোমার জন্য সেটা করছি।
আমার জন্য সুইডেন করেছো?
হ্যাঁ
স্যামন স্যুপের সাথে খাওয়ার জন্য আমরা এখন কি বানাচ্ছি?
মাম্মি, আমি তোমাকে হেল্প করতেছি।
হুম, এটা একটা ব্রেড, তাই না আলাইনা? কাউরালেইপা।
আচ্ছা, না হাতে দিলে কেমনে? খাবার যত হাতে কম লাগাবো ততই ভালো।
এরকম কিছু করলেই আলাইনা আমাকে হেল্প করার চেষ্টা করে। যা হোক, সেদিন আর তেমন কিছু রেকর্ড করা হয়নি। আর কালকে সন্ধ্যায় যে খেলনাটা এনেছিলাম, এটা দিয়ে দুজনে অনেক খুশি হয়েছিল।
এটা টিস্যু আছে।
আর প্রথমে যদিও হয়তো বা অন্য কিছু আশা করেছে, তাই জন্য অতটা খুশি ফিল করতে পারেনি।
দেখি আলাইনা, দেখি।
এরপর যখন দেখলো এখানে পানি দিলে পানি আসে, আবার ওই যে কলটা চালালেই পানি পড়তেছিল, তখন দুজনে অনেক আমার মনে হয়েছিল পানি টাইপের কিছু ওরা অনেক পছন্দ করে। বাচ্চারাই আসলে পানি পছন্দ করে। আর আলাইনার কথা তো ও তো সারাক্ষণ পানি পাইলেই হয়েছে।
খাবারগুলো ওয়াশ করবো। ওকে, খাবারগুলো ওয়াশ করবো। তাহলে আমি ওকে।
সো যা হোক, এখানে যে স্কুলের ভিডিওগুলো করেছিলাম, কি যেন একটা প্রোগ্রাম দেখে এখানে আমি একটু ক্লিপ নিয়েছিলাম। সুন্দর করে সাজিয়েছিল। যদিও আসলে স্কুল বলতে মানে বড়রা স্কুলে পড়ে, এটা হয়তো বা অত মানায় না, আমি জানি না। এখানে যেটা ফিনিশে আসে কৌলু, সেটা তো স্কুলেই আসে, কিন্তু আমাদের যখন ইংলিশের কিন্তু আমাদের যখন ইংলিশের ক্লাস ছিল তখন দেখছিলাম বলছিল যে ওমনিয়া ভোকেশনাল কলেজ, তো কলেজ স্কুল দুটোই। কিন্তু আমরা সবসময় বলার সময় স্কুলে গিয়েছি, স্কুলে যাব, আমার স্কুল, এগুলো স্কুলেই বলা হয়ে থাকে। সো সারিতা ওখানে যে একটু নাচ টাচ করে আসলো, আর আমি দাঁড়ায় দেখছিলাম, যদি ওগুলোতে ইন্টারেস্টেড না। আর ভালোই লাগছিল আসলে। মাঝে মাঝে এরকম কোনো কিছুতে এই দিকটা একটু সাজিয়ে তোলে। যা হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।